কি জিনিস বানাইলো রে কোম্পানি, এটা কি করলো রে ভাই?
ভাই একলা একলা কথা বলেন কেন ভাই?
আরে ভাই মাথা তো আওলাই গেছে আমার।
কেন ভাই, কি হইছে?
এই যে কোম্পানি যে প্রাইজিং দিছে এই ড্রোনটার প্রাইস অনুযায়ী যে কোয়ালিটি দিছে, মাথায় তো আমার কাজ করতেছে না, কেমনি কি দিল। যারা বিগিনার লেভেলে আছেন অথবা চালানো শিখার জন্য আছেন, অথবা থাকে না বাচ্চাদেরকে গিফট করার জন্য আছেন, হেভি টেকসই মজবুত চাচ্ছেন, এই দেখেন ভাই একদম হেভি কোয়ালিটির।
কি বলেন ভাই? ভাই এত জোরে আছাড় দিলেন ভাই।
ভাই আসার দিল কি, যেটা তো আমার পর্যন্ত মনে করেন লাইটই বন্ধ হয় নাই। এইটার সাথে দিচ্ছি দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি, আবার ক্যারিং ব্যাগও দিয়ে দিচ্ছি, ঠিক আছে, ক্যারি করা ব্যাগও দিচ্ছি। আবার মনে করেন যে পাখাগুলো দিচ্ছি ফাইবারের পাখা। আর এইটা যাবে আপনার উপরে পাঁচতলা পর্যন্ত, চতুর্থ দিকে যাবে আপনার মোটামুটি 150 থেকে 200 মিটার। আর প্রাইজিংটা থাকবে আজকে 4000 টাকার ড্রোন 3000 টাকায়। এই দেখেন আমি আপনার একদম ফ্লাই করা দেখাই, এটা ব্যালেন্স সম্পর্কে আপনাকে দেখাই। এই দেখেন, আর এইটা কিন্তু চারপাশে আপনার নিগার্ড দেওয়া আছে, ঠিক আছে, মানে প্রোপেলার গার্ড দেওয়া আছে। কোথাও যদি বাড়িটা দেখায় তাহলে মনে করেন যে এটার পাখাতে যে কোনো অ্যাটাক হবে না, যা লাগবে এটা যে প্রোপেলার গার্ডটা এটাতেই লাগবে, তো পাখা ভাঙারও কোনো সুযোগ নাই, ঠিক আছে। আবার এটা one click up and down আছে। আবার আপনার মনে করেন যে এই যে ড্রোনটা না, আপনার এভাবে নিবেন, হাতে নিবেন, উল্টা দিবেন, ড্রোনটা বন্ধ হয়ে যাবে। ধরেন আপনার ড্রোনটা যে দেয়ালের সাথে বাড়ি খেলো, এই যে আমরা দেখাই দিই, এটা কিন্তু পাখাটা কিন্তু লাগবে না, লাগবে কিসে? এটা লাগবে আপনার প্রোটেক্টরের। তো এই ড্রোনটা যারা অর্ডার করবেন এখান থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাত্র 3000 টাকা ড্রোন পাচ্ছেন, অকল্পনীয় হলো সত্য। টয়বাজারই আমরা এই প্রথম দিচ্ছি। তো যাদের লাগবে স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ।